আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করছি ভালো আছেন। রানারের পক্ষ থেকে সকলকে শুভেচ্ছা। দর্শক, বাংলাদেশের বর্তমান রাজনীতি একটি জটিল সমীকরণে গিয়ে দাঁড়িয়েছে। বেগম খালেদা জিয়া বিএনপি চেয়ারপারসন, উনি যদি এমন গুরুতর অসুস্থ না হতেন তাহলে হয়তো আমরা অনেক সত্য এই সময় হয়তো জানতে পারতাম না। সত্য প্রকাশ হয় একদিন একদিন সত্য প্রকাশিত হবেই, কিন্তু সেটি কবে হতো আমরা বুঝতেও পারতাম না বা জানতাম না। দেশের এই ক্রান্তি লগ্নে এসে জনাব তারেক রহমানের দেশে ফেরা বা বিএনপির হাল ধরা খুব জরুরি ছিল, কিন্তু উনি ফিরতে পারলেন না। কেন পারলেন না? নানা রকম আলোচনা সমালোচনা চলছে, তো বাস্তবতা আসলে কি সেটি আমরা একটু জানার চেষ্টা করব। এবং বিএনপির রাজনীতি কোন দিকে গড়াচ্ছে। তারেক রহমান হয়তো আর দেশে এই মুহূর্তে ফিরতে পারছেন না, কারণ বিশেষ একটি রাষ্ট্রের দিকে ইঙ্গিত রয়েছে, তাদের গ্রিন সিগন্যাল না হলে তারেক রহমান দেশে ফিরতে পারছেন না। সেই বিষয়ে আমরা কিছু তথ্য প্রমাণ নিয়ে আলোচনা করার চেষ্টা করব। দর্শক, অনেকেই মনে করছেন যে তারেক রহমান রাজনৈতিক আশ্রয়ে যেহেতু ব্রিটেনে রয়েছেন, যেই কারণে উনি হয়তো দেশে ফিরতে পারছেন না। এটি হতে পারে, অস্বাভাবিক কিছু নয়। তবে আমরা যতটুকু জানি যে ওনার স্ত্রী জুবাইদা রহমান, উনি ওইখানকার কনসালটেন্ট ডক্টর। উনি যেহেতু কনসালটেন্ট ডক্টর, উনি ওইখানে একটি ভালো অবস্থানে রয়েছেন। তো ওনার হাজবেন্ড হিসাবে উনি উনিও রেসিডেন্স সুবিধা পেয়ে থাকেন এবং জুবাইদা হয়তো সেখানকার রেসিডেন্স, পার্মানেন্ট রেসিডেন্স সুবিধা পেয়েছেন অথবা সিটিজেনশিপও পেতে পারেন। এবং ওনাদের একমাত্র কন্যা জাইমা রহমান, উনি তো ওখানকার সিটিজেনশিপ পেয়েছেন, আমরা এটা সবাই জানি। এখন সম্ভবত তারেক রহমান ওখানকার ডিপেন্ডিং ভিসার জন্য তার পাসপোর্ট জমা দিয়েছিলেন এবং সেই স্ট্যাটাসে উনি রয়েছেন। কিন্তু অনেকেই প্রশ্ন করে, তাহলে উনি যে দুবাই, সৌদি আরব, সিঙ্গাপুর ভ্রমণ করলেন, এগুলো কিভাবে করলেন? এগুলো আসলে করা যায় স্পেশাল ভাবে আবেদন করলে, স্পেশাল পাস নিয়ে এই ভ্রমণগুলো করা যায়, যেটি বাংলাদেশ সরকার ওনাকে বলেছিলেন যে উনি আবেদন করলে একদিনের মধ্যেই ওনাকে স্পেশাল পাস দেওয়া হবে এবং উনি ওই পাস নিয়ে বাংলাদেশে আসতে পারবেন। সমস্যা হচ্ছে আসলে দুই হাজার এক থেকে দুই হাজার ছয় সাল পর্যন্ত বিএনপির তৎকালীন যে বিএনপি জামায়াতের শাসন আমল ছিল, সেই শাসন আমলে তারেক রহমানের কিছু কর্মকাণ্ড তখন আন্তর্জাতিক মিডিয়া এবং আন্তর্জাতিক মহলে এটি অনেক আলোচিত ছিল। বিশেষ করে তৎকালীন আমেরিকা, তখনকার আমেরিকা তারেক রহমানকে খুব গভীরভাবে পর্যবেক্ষণে রেখেছিল। দুই হাজার সাত আট সালের সময় বাংলাদেশে নিযুক্ত মার্কিন রাষ্ট্রদূত ছিলেন জেমস এফ মারিয়টি। তখন উনি আমেরিকাতে কিছু গোপন তার বার্তা পাঠিয়েছিলেন। সেইখানকার কিছু তার বার্তা উইকিলিক্স দুই হাজার এগারো সালে ফাঁস করে দিয়েছিল। উইকিলিক্স এরকম অনেক তার বার্তা ফাঁস করেছে, তার মধ্যে বাংলাদেশের তারেক রহমান সম্পর্কিত এই তার বার্তাও ফাঁস করেছিল। তার মধ্যে কিছু তার বার্তা নিয়ে আমরা একটু দেখি কি ছিল। তারেক রহমানের সম্পর্কে তৎকালীন মার্কিন রাষ্ট্রদূত বলছে যে তারেক রহমান হচ্ছে সহিংস রাজনীতির প্রতীক এবং ওনার সম্পর্কে বলছে যে মার্কিন দূতাবাস বিশ্বাস করে যে তারেক রহমান গুরুতর রাজনৈতিক দুর্নীতির জন্য দোষী এবং যা মার্কিন স্বার্থের জন্য গুরুতর প্রভাব ফেলবে। এরপরে আরেকটি তার বার্তা, গোপন তার বার্তা, যেটিতে তার ছয় মাস পরে সেখানে উল্লেখ ছিল যে তারেক রহমানের যে ভিসা রয়েছে, মার্কিন ভিসা, সেটি বাতিলের জন্য মার্কিন পররাষ্ট্র দপ্তর নীতিগতভাবে সিদ্ধান্ত নেওয়ার কথা ভাবছে। দেখুন, মার্কিন সরকার পরিবর্তিত হয়েছে দুই হাজার সাত আট থেকে দুই হাজার পঁচিশে এসেছে। কাগজপত্র, নথি বা নীতিগতভাবে মার্কিন সিদ্ধান্ত খুব বেশি কি পরিবর্তিত হয়েছে বলে দর্শক আপনারা মনে করেন? মার্কিনীরা একবার যাকে ব্ল্যাক লিস্ট করে বা যার প্রতি এই ধরনের ধ্যান ধারণা রাখে, খুব সহসাই সেই ধ্যান ধারণা পরিবর্তিত হয় না। তো তারেক রহমানের সাথে লন্ডনে ডক্টর মোহাম্মদ ইউনূসের যে বৈঠকটি হয়েছিল, বহুল আলোচিত বৈঠক, সেই বৈঠকে আসলে কি ডিল হয়েছিল, কি কারণে বিএনপি হঠাৎ করে ডিসেম্বর থেকে ফেব্রুয়ারিতে নির্বাচনে সরে আসে, এখানে রয়েছে একটি গভীর খেলা। সম্ভবত তারেক রহমানের সাথে আমাদের সূত্রগুলো যেটি বলছে, এটি সম্ভবত নিশ্চিত যে তখন তারেক রহমানের প্রস্তাব ছিল যে ডক্টর মোহাম্মদ ইউনূস মার্কিন বিষয়টি দেখবেন, যেহেতু মার্কিনীদের সাথে ওনার সম্পর্ক ভালো এবং ফেব্রুয়ারিতে নির্বাচন বিএনপি অংশগ্রহণ করবে। কিন্তু মজার বিষয় হচ্ছে ডক্টর মোহাম্মদ ইউনূস এই জায়গাতে তারেকের সাথে বিশ্বাসঘাতকতা করেছেন। উনি এই বিষয়টি দেখেননি, উনি কথা দিয়েছেন ঠিকই, কিন্তু উনি মার্কিনীদের সাথে এই বিষয়টি নিয়ে এতটুকু অগ্রসর হয়নি। যেহেতু বিষয়টি ওভাবেই রয়েছে এবং মার্কিন যুক্তরাষ্ট্র থেকে এখন পর্যন্ত তাকে গ্রিন সিগন্যাল দেওয়া হয়নি, এই কারণেই উনি বাংলাদেশে আসার জন্য কোনো ধরনের পদক্ষেপ নিতে পারছেন না। এবং ওনার ফেসবুক স্ট্যাটাসের যে অসহায়ত্ব, যেটি প্রমাণ করে যে উনি কোনো একটি বড় শক্তির কাছে অসহায় হয়ে আছেন এবং সেই শক্তিটি মার্কিন যুক্তরাষ্ট্র এবং ভারতও এর সাথে কিছুটা জড়িত রয়েছে, কারণ তখন ভারতেরও অনেক রিপোর্ট যেগুলো তারেকের বিপক্ষে রয়েছে এবং সেই রিপোর্টগুলো তখনকার ভারতের রিপোর্টগুলোর উপরেও মার্কিন যুক্তরাষ্ট্র নির্ভরশীলতা রয়েছে। দর্শক, এখন তাহলে বিএনপির রাজনীতি কোন দিকে গড়াবে? যদি নির্বাচন হয়, সেই নির্বাচনে তারেকের অংশগ্রহণ ছাড়াই নির্বাচন হবে এবং বিএনপি যদি বিজয়ী হয় তাহলে হয়তো তারেক রহমান দেশে আসার জন্য কোনো সিদ্ধান্ত নিলেও নিতে পারেন, অন্যথায় সম্ভবত জুবাইদাই হতে যাচ্ছেন আগামীতে বিএনপির কাণ্ডারি। এখন প্রশ্ন হচ্ছে, বিএনপির এই যে অসহায়ত্ব এবং রাজনৈতিকভাবে কি বিএনপি পরাজিত হলো, এটি কি বিএনপি উত্তরণ করতে পারবে, ওভারকাম করে আসতে পারবে বলে আপনারা মনে করেন? এবং জামায়াতের কাছে হয়তো বিএনপির কূটনৈতিক পরাজয় হলো, আর আওয়ামী লীগের যেই আন্তর্জাতিক বলয়টি রয়েছে এটি খুবই শক্তিশালী। বিএনপির এই পরাজয় আওয়ামী লীগকে আরো বেশি শক্তিশালী করে তুলবে বলেই অনেকে মনে করছেন। আপনারাও কি এমনটি মনে করেন? দর্শক, বিএনপির রাজনীতির ভবিষ্যৎ তারেকবিহীন কোথায় গিয়ে দাঁড়াবে দেখার বিষয়। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে ইনশাল্লাহ আগামী পর্বে। আজকের মতো আল্লাহ হাফেজ।